হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে শ্রবণ করব জপ কীর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ শ্লোকসমূহ। সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, কলি সন্তরণ উপনিষদে প্রজাপতি ব্রহ্মা বলছেন, হরে কৃষ্ণ মহামন্ত্রের এই ষোলোটির নাম বিশেষত কলির যুগের পাপ নাশের জন্য উদ্দিষ্ট। নিজেকে কলিযুগের কুলুষ থেকে মুক্ত রাখতে হলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মতো অন্য কোনো উপায় নেই। যুগধর্ম হিসাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মতো অন্য কোনো মহান পন্থা সমস্ত বৈদিক গ্রন্থে অনুসন্ধান করেও খুঁজে পাওয়া যাবে না। তাই ভক্তির বিনোদ ঠাকুর বলছেন, জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নাম আশ্রয় করি যতনে তুমি রাখহ আপন কাজে। এই সার কথা জেনে রাখা উচিত যে এই জীবন অনিত্য এবং বহুবিধ দুঃখে পরিপূর্ণ। তাই যত্ন সহকারে এই হরির নামকে আশ্রয় করে কৃষ্ণ সেবায় নিযুক্ত থাকতে হবে। একবার হরির নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। একবার মাত্র শুদ্ধ হরির নাম জপ করলে যত পাপ হরবে তত পাপ করার সাধ্য কিন্তু পাপের নেই। বৃহৎ বিষ্ণু পুরাণে বলছেন, শুধুমাত্র হরির নাম কীর্তন বা জপ করার ফলে একজন পাতকী যত পাপ দূর করতে পারে তত পাপ করার সামর্থ্য তার নেই। ভাগবতের ষষ্ঠ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের একত্রিশ নং শ্লোকে বর্ণনা করছেন যে হরির নাম সংকীর্তন এমনকি মহাপাপের ফলকেও নির্মূল করতে পারে। তাই এই হরির নাম সংকীর্তন হচ্ছে জগতের সবচেয়ে মঙ্গলময় অনুষ্ঠান। অনুগ্রহ করে তার হৃদয়ঙ্গম করুন, যাতে অন্যরা তার নিষ্ঠাভরে গ্রহণ করতে পারে। চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে বলছেন যে চিত্তরূপ দর্পণে মার্জনকারী, ভবরূপ মহাধাবাগ্নি নির্বাপনকারী, জীবের মঙ্গল রূপ কৈবর চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যা বধূর জীবনস্বরূপ, আনন্দ সমুদ্রে বর্ধনকারী, পদে পদে পূর্ণ অমৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ কীর্তন বিশেষভাবে জয়যুক্ত হন। যে হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কৌল নাস্তৈব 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 গতির অন্যতা। বৃহন্ন নারদীয় পুরাণে যে এই কলির যুগে ভগবানের দিব্য নাম কীর্তন ছাড়া অন্য কোনো গতি নেই, অন্য কোনো গতি নেই, অন্য কোনো গতি নেই। শিক্ষাষ্টকের ষষ্ঠ শ্লোকে মহাপ্রভু বলছেন যে তোমরা নাম গ্রহণ করে আমার নয়ন যুগল গলদ অশ্রু ধারা সুশোভিত হবে, বাক্য নিঃসরণ সময়ে বদনে গদগদ স্বর বের হবে এবং আমার সমস্ত শরীর পুলকিত হবে।
যে পরমেশ্বর ভগবান তোমার নাম জীবের সর্বমঙ্গল বিধান করেন, এই জন্য তোমার নাম কৃষ্ণ, গোবিন্দ আদি বহুবিধ নামে তুমি বিস্তার করেছ। সেই নামে তুমি তোমার সর্বশক্তি অর্পণ করেছ এবং সেই নাম স্মরণে স্থান কাল পাত্র আদির কোনো বিবিধ বা কোনো রকম বিচার করেননি। হে প্রভু, জীবের প্রতি এইভাবে কৃপা করে তুমি তোমার নামকে সুলভ করেছ, তবুও আমার এমন দুর্দৈব যে সেই নাম গ্রহণ করার সময় আমি অপরাধ করি এবং তার ফলে তোমার সুলভ নামে আমার অনুরাগ জন্মায় না। ভক্তির বিনোদ ঠাকুর বলছেন যে নাম অক্ষর বাহির হয় বটে, নাম নাহি হয়। হরির নাম যান্ত্রিকভাবে উচ্চারণ করলে মুখে যদি হরে কৃষ্ণ উচ্চারণ হচ্ছে, প্রকৃত শুদ্ধ নাম তা কখনো নয়। মহাপ্রভু বলছেন, তৃণাদপি শুনিছেন তরুরীব সহিষ্ণুনা অমানিয়া মানদেন কীর্তনীয় সদা হরি। যিনি নিজেকে সকলের পদধলিত তৃণের থেকে ক্ষুদ্র বলে মনে করেন, যিনি বৃক্ষের মতো সহিষ্ণু, যিনি মানশূন্য এবং অন্য সকলকে সম্মান প্রদর্শন করেন, তিনি সর্বক্ষণ ভগবানের দিব্য নাম কীর্তন করার অধিকারী। তাই তো ভক্তির সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন, দুষ্ট মন তুমি কিসের বৈষ্ণব, প্রতিষ্ঠার তরে নির্জনে গড়ে তব হরির নাম কেবল কইত। হে দুষ্ট মন আমার, তুমি কি বৈষ্ণব? তুমি কিরকম বৈষ্ণব? সস্তা প্রতিষ্ঠার লোভে তুমি নির্জনে বসে হরির নাম করার ভান করছো, কিন্তু তোমার এই নির্জন ভজন শুধু উপতারণা মাত্র। পদ্ম পুরাণে বর্ণনা করছেন যে হরির নামের প্রতি যারা অপরাধ করে তাদের হরে কৃষ্ণ নাম জপের বিধান দেওয়া হয়েছে, কারণ তারা যদি জপ করে চলে ক্রমে ক্রমে তার নিরঅপরাধী জপ করতে পারবে। শুরুতে যদি বা অপরাধ হয়, তবুও পুনঃপুন জপের ফলে সেই সব অপরাধ থেকে মুক্ত হওয়া যায়। পদ্ম পুরাণে আরো বলছেন, হরির নামের প্রতি যারা অপরাধ করে তাদের হরে কৃষ্ণ নাম জপ করে তারা অচিরেই তারা শুদ্ধ জপের তাদের উন্নীত করতে পারবে। মাল্লি হইয়া করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সেচন। চৈতন্য চরিতামৃতে সেই বীজ লাভ করার পর মালি হয়ে সেই বীজটিকে হৃদয়ে রোপণ করতে হয় এবং শ্রবণ কীর্তন রূপ জলে তাতে সিঞ্চন করতে হয়। শ্রীল রূপ গোস্বামীর প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভু যে বলছেন, নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করায় উদয়। কৃষ্ণ প্রেম নিত্যসিদ্ধ বস্তু, তা কখনো শুদ্ধ ভক্তি ব্যতীত অন্য কোনো অবিদের সাধ্য নয়। কেবলমাত্র শ্রবণাদির দ্বারা বিশেষোদিত চিত্তে তার উদয় সম্ভব হয়। ভাগবতের তৃতীয় স্কন্ধের তেত্রিশ অধ্যায় ষষ্ঠ নং শ্লোকে সেখানে বলছেন যে হে ভগবান, যার নাম শ্রবণ অনুকীর্তন প্রণাম স্মরণ করা মাত্র চণ্ডাল এবং যবন কল উদ্ভূত ব্যক্তি তৎক্ষণাৎ বৈদিক যোগ্য অনুষ্ঠানের যোগ্য হয়ে ওঠে। এমন যে তুমি প্রভু, তোমার দর্শনের প্রভাব কি না হয়।
ভাগবতে আরো বলছেন, হে ভগবান, যাদের জিহ্বায় আপনার নাম বিরাজ করে, তারা যদি অত্যন্ত নিজ কুলে জন্মগ্রহণ করে তাহলেও তারা শ্রেষ্ঠ। যারা আপনার নাম কীর্তন করেন তারা সব রকম তপস্যা করছেন, সমস্ত যজ্ঞ করেছেন, সর্বতীর্থে স্নান করছেন, সমস্ত বেদ পাঠ করছেন, সুতরাং তারা আর্যের মধ্যে পরিগণিত। ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তেত্রিশ অধ্যায় সাত নং শ্লোকে। পদ্মপুরাণে আরো বলছেন, শ্রীকৃষ্ণের নাম চিন্ময় চিন্তামণি বিশেষ, তা চৈতন্য রসের বিগ্রহ স্বরূপ, তা পূর্ণ, অর্থাৎ মায়িক বস্তুর মতো আবদ্ধ ও খণ্ড নয়, তা শুদ্ধ, মায়া মিশ্র নয়, তা নিত্যমুক্ত, সর্বদা চিন্ময়, কখনো জড় সম্বন্ধে আবদ্ধ হয় না। যেহেতু নাম এবং নামের স্বরূপে কোনো ভেদ নেই। ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায় ছয়ত্রিশ নং শ্লোকে সেখানে বলছেন যে হে শ্রীকৃষ্ণ, যারা তোমার অপ্রাকৃত চরিত্র কথা নিরন্তর শ্রবণ করেন, কীর্তন করেন, স্মরণ করেন এবং তারা অন্যের অবিরাম স্বতঃস্ফূর্তভাবে তাদের নির্মল হৃদয় দিয়ে অবিরাম উচ্চারণ করেন, অন্যথা করলেও আনন্দিত হন, তাহলে অবশ্যই তোমার শ্রীপাদ পদ্মে অচিরে দর্শন করতে পারে, যার একমাত্র জন্ম মৃত্যুর প্রবাহকে নিবৃত্ত করতে পারে। সনাতন ধর্মের সুনির্বাচিত বিশেষ গুরুত্বপূর্ণ যে এই মহান হরির নাম সংকীর্তন। জ্ঞানী শক্তি নিজের ধর্ম সম্পর্কে আগে ভালোভাবে জানুন, অন্যকে জানাতে উৎসাহ করুন। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের যে মতবাদ থাকতে পারে বা যে কোনো বিষয় আপনি অন্যের সাথে এই মহান হরির নাম সংকীর্তন করুন, ভগবত প্রেম হৃদয় উদয় হবে। যারা তোমার অপ্রাকৃত চরিত্র কথা, ভগবানের কথা, হরি কথা, কৃষ্ণ কথা, ভগবানের নাম শ্রবণ কীর্তন করে, তারা অচিরতে কৃষ্ণ প্রেম লাভ করে। গোলকের প্রেমধন হরি নাম সংকীর্তন রতিনা জন্মিলে কেনে তাই, সংসার বিষয়া দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কইন উপায়। গোলকের প্রেমধন হরি নাম সংকীর্তন রতিনা জন্মিলে কেনে তাই, সংসার বিষয়া অনলে দিবানিশি হিয়া জলে। নরোত্তম ঠাকুর বলছেন, হরি নাম সংকীর্তন রূপ ভগবত প্রেম গোলকের বৃন্দাবন থেকে এই জগতে অবতরণ করছে। এই হরির নাম সংকীর্তন এই জগতের সম্পদ নয়, সেটা হচ্ছে গোলকের প্রেমধন হরির নাম সংকীর্তনকে কেন আমরা তাতে রতি না হলো? দিন রাত ধরে সংসারের বিষয় অনলে আমার হৃদয় চলছে, তবু তাকে প্রশমিত করার কোনো উপায় আমি গ্রহণ করছি না।
ভাগবতে বর্ণনা করছেন দশম স্কন্ধের চোদ্দ অধ্যায়ের তৃতীয় শ্লোকে, যারা তাদের সামাজিক পদে স্থিত হয়ে মনোধর্মী জল্পনা কল্পনামূলক জ্ঞানকে দূরে নিক্ষেপ করে দেহ মন বাক্য দিয়ে শ্রদ্ধা সহকারে আপনার লীলা কথা শ্রবণ করে, আপনি আপনার শুদ্ধ ভক্তদের মুখশ্রিত হরিকথা শ্রবণ করে জীবন ধারণ করেন, তারা নিঃসন্দেহে আপনাকে জয় লাভ করে। ত্রিলোক কোনো ব্যক্তি অন্য কোনো উপায়ে আপনাকে জয় লাভ করতে পারে না। ভাগবতে আরো বলছেন দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের ছান্ন শ্লোকে, সেখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তিত হয় গুরু পরস্পরার দ্বারা। এই জড়জগতে ক্ষণস্থায়ী মিথ্যা গুণকীর্তনের যারা ঔদ আগ্রহী নয়, তারা ভগবানের মহিমা কীর্তনে আনন্দ লাভ করেন। ভবর রোগ অধীনে যারা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে, সেই সব দেহবদ্ধ জীবদের পক্ষে ভগবানের মহিমা শ্রবণ কীর্তন হল যথার্থ ঔষধ। তাই পশুঘাতক বা আত্মঘাতী ছাড়া ভগবত কথা শ্রবণ কীর্তন আর কি বা বিরত হবে। ভাগবতে আরো বলছেন প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় সতেরো নং শ্লোকে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি হচ্ছেন সাধুদের সুরুদ্ধ। তিনি তার পবিত্র কথা শ্রবণ কীর্তন রতিযুক্ত ভক্তের হৃদয়ে সমস্ত বুক বিলাস তিনি করেন, বিনাশ করেন তার বুক বিনাশকে। তো সনাতন ধর্মের এই যে জ্ঞান আমাদেরকে হৃদয়ে ভরে অত্যন্ত শুদ্ধতার সাথে আমাদের শ্রবণ করা উচিত। পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তিত্ব সদা সর্বদা শ্রবণ করা অপরিহার্য, আমাদের প্রয়োজন। ভাগবত আরো বর্ণনা করছেন, হে রাজন, মহান আচার্যদের প্রদর্শিত পন্থা অনুসরণ করে নিরন্তর ভগবানের পবিত্র নাম কীর্তন করা সকলের জন্য সিদ্ধি লাভের নিশ্চিততা নির্ভীক মার্গ। এমনকি যারা সমস্ত জড় কামনার বাসনা থেকে মুক্ত হয়েছেন, যারা সব রকম জড় বাসনা বা জড়জাগতিক সুখভোগের প্রতি আসক্ত, যারা দিব্য জ্ঞান লাভ করার ফলে আত্মতৃপ্ত হয়েছেন, তাদের সকলের পক্ষে এটি হচ্ছে সিদ্ধি লাভের সর্ব উৎকৃষ্ট পন্থা। ভাগবতে বলছেন প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় চোদ্দ নং শ্লোকে, জন্ম মৃত্যুর ভয়ঙ্কর আবর্তনে আবদ্ধ মানুষ বিবশ হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে করতে অচিরে সে সংসার চক্র থেকে মুক্ত হয়। আর সেই নামে স্বয়ং মহাকালও ভীত হয়ে থাকেন। সেই নাম শ্রবণ করলে যমরাজ পর্যন্ত ভয় পান। যমরাজ তিনি যারা কীর্তনকারীকে দেখে তিনি দণ্ডবত প্রণাম করেন। তো সদা সর্বদা এই হরির নাম শ্রবণ করা আমাদের একান্ত প্রয়োজন। ভাগবত আর বলছেন একাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায় চল্লিশ নং শ্লোকে, কেউ যখন ভক্তি মার্গে যথার্থ উন্নতি সাধন করে এবং তার প্রিয় ভগবানের দিব্য নাম কীর্তন করে আনন্দমগ্ন হন, তখন তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে উচ্চস্বরে ভগবানের নাম কীর্তন করেন। তিনি কখনো হাসেন, কখন কাঁদেন, কখন উন্মাদের মতো নৃত্য করেন। বাইরের লোকে কে কি বলে সেই সম্বন্ধে তার কোনো জ্ঞান থাকে না। যদিও বৈষ্ণব অপরাধ উঠে হাতির মাথা, উপরে বা চিনতে তার শুকিয়ে যায় পাতা। ভগবত ভক্তি যদি এই জড়জগতের ভক্তিলতার সেবা করার সময় কোনো বৈষ্ণব চরণে অপরাধ করেন, তাহলে ভক্তিলতার পাতা শুকিয়ে যায়। আর এই প্রকার বৈষ্ণব অপরাধকে মত্ত হস্তির আচরণের সঙ্গে তুলনা করা হয়েছে। এই নাম অপরাধ সম্বন্ধে দশটি নাম অপরাধ বর্ণনা করছেন পদ্ম পুরাণের ব্রহ্মখণ্ডে। যে প্রথম যে অপরাধ হচ্ছে, যিনি হরির নামের মহিমা প্রচারে তার জীবনকে উৎসর্গ করেছেন, আর সেই ধরনের মহান বৈষ্ণবের নিন্দা করা শ্রী নামপ্রভুর চরণে সবচেয়ে বড় অপরাধ। এমনকি কোনো মহান ভক্ত যদি এইরকম অপরাধ করেন, নামপ্রভু কখনো তা সহ্য করেন না। দ্বিতীয় যে অপরাধ হচ্ছে, এই জড়জগতে শ্রী বিষ্ণুর নাম পরম কল্যাণময়। বিষ্ণু নাম, রূপ, গুণ, লীলা সব চিন্ময়, পরম জ্ঞানময়। আর তাই কেউ যদি ভগবানের নাম, গুণ, লীলাকে ভগবান থেকে ভিন্ন বলে মনে করে, তাহলে সেটাও নাম অপরাধ। আবার শিব আদি দেবতাদের নামকে শ্রী বিষ্ণুর নামের সাথে অভিন্ন বলে মনে করা অপরাধ। তৃতীয় যে অপরাধের কথা বর্ণনা করছেন, গুরুদেবকে সাধারণ জড় মানুষ বলে মনে করা, অবজ্ঞা করা। চতুর্থ যে অপরাধ হচ্ছে নাম নামের প্রতি শ্রুতিশাস্ত্রের নিন্দা করা, হরির নামের কাল্পনিক অর্থ আরোপণ করা পঞ্চম অপরাধ। ষষ্ঠ অপরাধ হচ্ছে হরির নামের মহিমাকে কাল্পনিক বা অতিস্তুতি বলে মনে করা, এগুলো নামের চরণে অপরাধ। সপ্তম যে অপরাধ, যারা মনে করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ বা কীর্তন করলে যেহেতু সমস্ত পাপ খণ্ডন হয়, তাহলে সমস্ত প্রকার পাপকর্ম করেই নাম বলে খণ্ডন করব, সেটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট অপরাধ, যা এটা প্রায় মানুষ আমরা সচরাচর হয়ে থাকে। তারা কোনো শত পয়সা করে সকল প্রকার যম যন্ত্রণা ভোগ করেও কোনো উপায় শুদ্ধ হতে পারবে না। নাম একদিকে নাম বলে আর অন্যদিকে পাপ বুদ্ধি হরিনামের চরণে সবচেয়ে বড় অপরাধ। তো এই নাম অপরাধ যুক্ত, এই নামকে পরিহার করতে অপরাধ ছাড়িয়া করো শ্রবণ কীর্তন, অচিরাতে পাবে কৃষ্ণ প্রেমদান। ভাগবত বলছেন যে যারা তোমার অপ্রাকৃত হরিকথা শ্রবণে নিরন্তর কৃষ্ণ কথা স্মরণ করেন, তারা অচিরেই ভগবানের সেই শ্রী পাদপদ্ম লাভ করে থাকেন, এতে কোনো সন্দেহ নেই। দিব্য হরির নামের মাহাত্ম্য শ্রবণ করা। দশম যে অপরাধ হচ্ছে, দিব্য হরি নামের মাহাত্ম্য শ্রবণ করেও যদি ব্যক্তি মনে করে এই দেহ আমি বা দেহের সাথে আমি সম্পর্কযুক্ত, তাহলে সেটাও অপরাধ।
যদি সে জড়জাগতিক আসক্তি বজায় রাখে, নামের প্রতি তার প্রহিত সেই নরাধম নামের চরণে অপরাধী বলা হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সবচেয়ে অমনোযোগী হওয়া, এটাও হচ্ছে আরেকটি এগারোতম নাম অপরাধ। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমাদের এই নাম মহিমা বা নামের অপরাধ সম্পর্কে হরিনামের যে গুরুত্বপূর্ণ শ্লোকসমূহ আমরা শ্রবণ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত চার পাঁচজন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর।